প্রথম সেমিস্টার ENVS পরিবেশ বিজ্ঞানের পরীক্ষা তুমি দিয়ে এসছো? হ্যাঁ, মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা ইন্টারডিসিপ্লিনারি কোর্সের পরীক্ষা তুমি দিয়ে এলে। 40 নম্বরের পরীক্ষা ছিল, সেই 40 নম্বরের পরীক্ষার মধ্যে তুমি কত পেয়েছো, কটা প্রশ্নের উত্তর তুমি ঠিক লিখেছো জানতে চাও? চলো আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জানিয়ে দিচ্ছি আজকে তোমার এক্সামে তুমি কত নম্বর পেলে। তার সঙ্গে তোমাদের বলে দেবো বাংলা AEC subject এবং VAC পরিবেশ বিদ্যার গুরুত্বপূর্ণ সাজেশন PDF আকারে নোট আমার কাছে পাওয়া যাচ্ছে। তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো এবং সামান্যতম বিনিময়ে তোমরা পেয়ে যাবে তোমাদের এই গুরুত্বপূর্ণ দুটো সাবজেক্টের PDF note. আমার অফলাইন ব্যাচের নোটস তোমাদের আমি দিচ্ছি। তো চলো দেখে নাও আজকের যে পরিবেশ বিজ্ঞান পরীক্ষাটা হলো সেই পরীক্ষায় তুমি কত নম্বর পেলে। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন আমি তুলে ধরছি এবং সেই 40টা প্রশ্নের সঠিক উত্তর কি সেটাও তোমাদের বলে দিচ্ছি। তোমরা প্রশ্নপত্রটা খুলে নাও এবং মিলিয়ে নাও তুমি আজকের এই পরীক্ষায় কত নম্বর পেয়েছো। সবার আগে প্রথম প্রশ্ন যেটা রয়েছে, নিম্নলিখিত কোন শ্রেণী অনবায়নযোগ্য জৈব সম্পদ নিয়ে গঠিত? উত্তরটা অবশ্যই তোমাদের হবে বি। তোমার 2 নম্বর প্রশ্ন রয়েছে, ব্যাসল্ট শিলা থেকে কোন মৃত্তিকা সৃষ্টি হয়? উত্তরটা হবে তোমাদের সি। তারপর 3 নম্বরের প্রশ্ন, সমুদ্রের জলে কোন ধরনের লবণ সর্বাধিক থাকে? 3 নম্বরের প্রশ্ন উত্তরটা তোমরা লিখবে এ। 4 নম্বরের প্রশ্ন তোমাদের রয়েছে, জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বাতাসে যে গ্যাস ছড়িয়ে পড়ে সেটা কি? উত্তরটা তোমরা লিখবে সি। তারপর দেখো 5 নম্বরের প্রশ্ন, একটি প্রাকৃতিক সম্পদ যা একই হারে প্রতিস্থাপিত হতে পারে যে হারে একটি ভোগ বা ব্যবহার করা হয় সেটি হলো ড্যাশ। 5 নম্বরের উত্তরটা তোমরা লিখবে সি। তারপর দেখো 6 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বনায়ন প্রয়োজন হয় ড্যাশ। 6 নম্বরের উত্তরটা তোমরা লিখবে এ। তারপর দেখো 7 নম্বরের প্রশ্নটা রয়েছে, খাদ্যজালের শক্তির প্রাথমিক উৎস হলো ড্যাশ। 7 নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের হবে বি। হ্যাঁ, অপশানগুলো বলে দিচ্ছি, তোমরা কিন্তু সেই অপশানে কি উত্তরটা রয়েছে সেটা লিখেছি কিনা সেটা অবশ্যই তোমরা দেখে নেবে। 8 নম্বরের প্রশ্ন রয়েছে, জলবিদ্যুৎ কেন্দ্র দ্বারা উৎপাদিত শক্তি ড্যাশ। 8 নম্বরের প্রশ্ন উত্তর তোমরা লিখবে সি। 9 নম্বরের প্রশ্ন তোমাদের ছিল, নিচের কোনটি বন সংরক্ষণ বিরোধী কার্যকলাপ? 9 নম্বরের প্রশ্ন উত্তরটা তোমরা লিখছো বি। 10 নম্বরের প্রশ্ন তোমাদের রয়েছে, পৃথিবীর অভ্যন্তরে আটকে থাকা তাপকে বলা হয় ড্যাশ। এই 10 নম্বরের প্রশ্ন উত্তরটা তোমাদের হবে সি। 11 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে প্রধান অনবায়নযোগ্য শক্তির ব্যবহার হলো ড্যাশ। 11 নম্বরের প্রশ্নের উত্তরটা তোমরা লিখছো এ। 12 নম্বরের প্রশ্ন তোমাদের রয়েছে, হিমালয় পার্বত্য অঞ্চলে যে ধরনের বন হয় তাকে বলা হয় ড্যাশ। উত্তরটা 12 নম্বরটা অবশ্যই ডি হবে। 13 নম্বরের প্রশ্ন রয়েছে, নিচের কোনটি বনজ দ্রব্যের সরাসরি ব্যবহার নয়। তো এই 13 নম্বর যে প্রশ্ন রয়েছে তার উত্তরটা তোমরা লিখছো ডি। 14 নম্বরের প্রশ্ন তোমাদের ছিল ভারতে মিঠা জলের প্রধান উৎস হলো ড্যাশ। 14 নম্বরের প্রশ্ন উত্তরটা হবে বি। 15 নম্বরের প্রশ্ন তোমাদের ছিল নিচের কোনটি পরিবেশগত সমস্যায় খনির সাথে জড়িত। এই 15 নম্বরের প্রশ্ন উত্তরটা তোমরা লিখবে ডি। 16 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল তোমাদের ভারতে সবচেয়ে বেশি জল খরচ করে কোন সেক্টর, উত্তরটা তোমাদের লিখবে সি। তারপর দেখো তোমাদের 17 নম্বরের প্রশ্ন তোমাদের রয়েছে নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত ড্যাশ বাঁধ। এই 17 নম্বরের প্রশ্ন যেটা রয়েছে তার উত্তরটা তোমরা লিখছো এ। 18 নম্বর প্রশ্ন রয়েছে মাটির সাথে সম্পর্কিত জীবজগতের উপাদান হলো ড্যাশ। 18 নম্বর প্রশ্ন নয়, এটা 19 নম্বর প্রশ্ন ছিল মাটির সাথে সম্পর্কিত জীবজগতের উপাদান হলো ড্যাশ। তো তোমাদের বলে দিই 19 নম্বরের প্রশ্ন উত্তরটা হবে ডি। 18 নম্বরটা বাকি ছিল, হ্যাঁ 18 নম্বর প্রশ্ন ছিল ভারতের প্রথম রাজ্য কোনটি যেখানে বাড়ির ছাদের উপর বৃষ্টির জল সংগ্রহ বাধ্যতামূলক করা হয়। তো এই 18 নম্বর প্রশ্ন ছিল, তার উত্তরটা তোমরা লিখবে এ। 20 নম্বরের প্রশ্ন রয়েছে নিচের কোন খনিজটি অ্যালুমিনিয়ামের প্রধান উৎস, উত্তর করবে তোমরা এ। তারপরে গুরুত্বপূর্ণ 21 নম্বরের প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরছি। 21 নম্বরের প্রশ্ন তোমাদের দেওয়া আছে উড়িষ্যার তালচের বিখ্যাত ড্যাশ। এই 21 নম্বরের যে প্রশ্ন রয়েছে তার উত্তরটা তোমাদের হবে সি। তারপর দেখো 22 নম্বরের প্রশ্ন রয়েছে নিম্নে প্রদত্ত কোন বছরে ভারতে সবুজ বিপ্লব শুরু হয়েছিল। বিভিন্ন উত্তর বিভিন্নভাবে পাওয়া যাচ্ছে, তাই বলবো 22 নম্বরের উত্তর প্রশ্নের যে উত্তরটা তোমরা সেটা লিখবে বি। তারপর দেখো নেক্সট প্রশ্ন 23 নম্বর, খনন করার পর ফেলে যাওয়া পরিত্যক্ত খনিগহ্বর ব্যবহৃত হয় ড্যাশ। এই 23 নম্বর প্রশ্ন উত্তরটা তোমরা লিখবে ডি। তারপর 24 নম্বর প্রশ্ন UNCED এর পূর্ণ রূপটা কি হবে, সেখানে 24 নম্বর যে প্রশ্ন রয়েছে তার উত্তরটা তোমরা লিখবে ডি। 25 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত সমতা অর্জনের জন্য প্রয়োজনীয় শর্ত হলো ড্যাশ। এই 25 নম্বরের প্রশ্নের উত্তর তোমরা লিখছো ডি। চলে আসছি 26 নম্বর প্রশ্নে। 26 নম্বর প্রশ্ন রয়েছে ভূগর্ভস্থ এবং উন্মুক্তকরণের পদ্ধতি হলো ড্যাশ। এই 26 নম্বরের প্রশ্নের উত্তর তোমরা লিখবে এ। তারপর চলে আসো 27 নম্বর প্রশ্ন, সিংভূম কপার বেল্ট কোথায় অবস্থিত? এই যে 27 নম্বর প্রশ্ন রয়েছে তার উত্তরটা তোমরা লিখছো ডি, অপশান ডি এর উত্তরটা হবে। 28 নম্বরের প্রশ্ন রয়েছে স্থিতিশীল উন্নয়নের দিকে প্রথম পদক্ষেপ কোথায় হয়েছিল? এই 28 নম্বর প্রশ্নের উত্তরটা তোমরা লিখবে এ। তারপর দেখো 29 নম্বর প্রশ্ন রয়েছে যে পরিমাণ তেল ব্যবহারের জন্য উপলব্ধ হতে পারে তাকে বলে তেলের ড্যাশ। 29 নম্বর যে প্রশ্নটা রয়েছে তার উত্তরটা তোমরা করে রাখবে এ। তারপর দেখো 30 নম্বর যে প্রশ্ন রয়েছে, 30 নম্বর প্রশ্ন, নিচে কোনটি বনায়নের একটি শাখা? এই 30 নম্বর প্রশ্নের উত্তরও তোমরা কিন্তু লিখছো অপশান এ। চলে আসছি 31 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বৃষ্টির জলকে বলা হয় ড্যাশ। এই 31 নম্বর প্রশ্ন উত্তর তোমরা লিখবে অপশান এ।
32 নম্বর প্রশ্ন রয়েছে, নিচের কোন রাজ্যে ভূগর্ভস্থ জলের ব্যবহার সবচেয়ে বেশি? এই 32 নম্বর যে প্রশ্ন রয়েছে তার উত্তরটা তোমরা লিখছো ডি। চলে আসছি 33 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, 33 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, নিচের কোনটি জলকে সম্পদ হিসাবে বর্ণনা করে? তো আমি যদি বলি এই জলকে সম্পদ হিসেবে বর্ণনা করে কোনটা হবে, তাহলে তোমাদের বলবো এখানে তুমি অপশান ডিটা লিখতে পারো। তারপর দেখো 34 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, 34 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এই যে 34 নম্বর বলছি, এটা 35 নম্বর প্রশ্ন, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এই 35 নম্বর প্রশ্নের উত্তরটা তোমরা লিখছো অপশান ডি। 34 নম্বর প্রশ্নটা তোমাদের বাকি ছিল, ছাদে বৃষ্টির জল সংগ্রহ একটি কৌশল যা পুনরুজ্জীবিত করে ড্যাশ। এই যে 34 নম্বর প্রশ্ন, তার উত্তরটা তোমরা লিখছো অপশান ডি। চলে আসছি এরপর 36 নম্বরের প্রশ্ন। 36 নম্বর প্রশ্ন রয়েছে, নিচের কোন প্রধান পরিবেশগত সমস্যা খনির সাথে জড়িত? এই 36 নম্বর যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তর তোমরা লিখবে অপশান সি। চলে আসছি 37 নম্বর প্রশ্ন। এখানে প্রশ্ন রয়েছে, ভাকরানাঙ্গাল নদী উপত্যকা প্রকল্প যে নদীর ওপর গড়ে উঠেছে সেটি ড্যাশ। উত্তরটা তোমরা লিখবে 37 নম্বরের প্রশ্নের উত্তর অপশান এ লিখছো। 38 নম্বরের প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, লাঙল দেওয়া ও ফসল ফলাতে ব্যবহৃত জমিকে বলা হয় ড্যাশ। এখানে অপশান হিসেবে তোমরা ABCD চারটে অপশান দেওয়া আছে। 38 নম্বর প্রশ্নের উত্তরটা তোমরা লিখছো অপশান এ। তারপর 39 নম্বর প্রশ্ন রয়েছে, নিচের কোন রাজ্যে কালো বা কৃষ্ণ মৃত্তিকা পাওয়া যায়? 39 নম্বর প্রশ্নের উত্তর তোমাদের বলবো অপশান সি লিখবে। এবং লাস্ট প্রশ্ন রয়েছে, ভারতের কোন অঞ্চলে জোয়ারের শক্তি উৎপন্ন হয়? এখানে বলবো 40 নম্বর যে প্রশ্ন রয়েছে তার উত্তরটা তোমরা লিখবে অপশান এ, অর্থাৎ কচ্ছ উপসাগর। 40টা প্রশ্ন, আমি 40টা প্রশ্নেরই উত্তর তোমাদের এখানে বলে দিলাম। তুমি কোন প্রশ্নের উত্তরগুলো ঠিক করেছো বা কোন প্রশ্নের উত্তরগুলো ভুল করেছো যদি ঠিক করে দেখে নাও, তাহলে তুমি জেনে যাবে এমডিসি সাবজেক্টে তুমি কত নম্বর পেয়েছো। তারপর যে গুরুত্বপূর্ণ কথাটা, এখনও বাকি রয়েছে দুটো এক্সাম, বাংলা এইসি সাবজেক্ট এবং ভিএসি পরিবেশবিদ্যা এখনও এক্সাম বাকি রয়েছে। যদি মনে করো আমার অফলাইন ব্যাচের যে নোটস তোমরা আমার কাছ থেকে এর আগে নিয়েছো সেই নোটস, তার সঙ্গে ভিএসি সাবজেক্টের 4টে মডেল সেট, বিশেষ একটা গুরুত্বপূর্ণ বই থেকে 4টে মডেল সেট তার পিডিএফ তৈরি করেছি, দুটোই একসঙ্গেই তোমাদের দিচ্ছি এবং তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য কি করতে হবে। নির্দিষ্ট তোমাদের কম্পালসারি সাবজেক্টের জন্য সামান্যতম যে কথা বলেছি সেটা করে নিয়ে তুমি আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিচ্ছ। পাঠিয়ে দেওয়ার পরিবর্তে তোমাদের এই দুটো সাবজেক্টের গুরুত্বপূর্ণ পিডিএফ নোট তোমাদের সামনে আমি দিয়ে দেবো। চলো, আশা করি আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা যদি কাজে লাগে তোমার বন্ধুরা যারা এমডিসি সাবজেক্ট পরিবেশ বিজ্ঞান এক্সাম দিয়ে এসছে তাদেরকে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, একটি লাইক করতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে, এখনকার জন্য টাটা।